এই যে এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমিও আপনাদেরকে দেখতে পাচ্ছি। অল্প কিছু সময়ের জন্য যদি আমি চক্ষুটা বন্ধ করে দেই আপনাদেরকে দেখতে পাই না। আপনারা চক্ষু বন্ধ করে দিলে আপনার ডানে বামের মানুষগুলাকে আপনি আর দেখতে পাবেন না। পাবেন? এতটুকু ক্ষমতা আর এতটুকু পাওয়ার। আমার ডানে বসে আছে, তারে চক্ষু বন্ধ করলে দেখতে পাই না, বামে বসা রয়েছে চক্ষু বন্ধ করলে দেখতে পাই না, সামনে বসা রয়েছে চক্ষু বন্ধ করলে দেখতে পাই না, পেছনে বসা চক্ষু বন্ধ করলে দেখতে পাই না। বাজান, তাহলে আমরা এমতো অবস্থায় কেমন করে মানুষের চেহারা দেখে মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতে পারি? কিন্তু সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন তিনি বলেন, পরহেজগার ব্যক্তি যারা হয় তারা চক্ষুটা বন্ধ করলে সব কিছুর খবর কয়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কি খেলা খেলছো দয়াল, কি খেলা খেলছো দয়াল, তুমি নীরব হয়ে নাপাক মানুষ বানাইয়া সাজাইছো এই ভুবন রে, নাপাক মানুষ বানাইয়া সাজাইছো এই ভুবন। মারহাবা কর। পরহেজগার মানুষ যিনি হয় তিনি চক্ষু বন্ধ করলে সামনে পিছনে ডানে বামের খবর আছে না নাই? কিন্তু যিনি পরহেজগার হতে পারে নাই তিনি সামনে বামে পিছনের খবর কিছুই তেনার বলার ক্ষমতা নেই। পরহেজগার কেমন করে হবে? এ মুসলমান।